নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেকটাই সকালে বলতে পারেন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফুল কুড়িয়ে রেখে ঠাকুরের জন্য রেখে দেখলাম একটু অন্ধকার অন্ধকার আছে, কিছুক্ষণ না বসেছিলাম। তারপর বাইরে এসে বাইরের কাজগুলো সারছি, মানে ওই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু উঠানটা ঝাড় দিতে এসেছি। আর সামনে ওই যে আমাদের নতুন রাস্তা হয়েছে, তাই মাটিগুলো ওরকম করে ফেলেছে। আর এইদিকে ওই যে বলেছিলাম না, আমার স্ট্যান্ড ছাড়া মুছতে খুব অসুবিধা হয়, কারণ বিয়ের পর থেকে এসে যখন থেকে ঘর মোছা শুরু করেছি আমি কিন্তু স্ট্যান্ড দিয়েই মুছতাম। মানে আমি প্রেগনেন্ট হওয়ার পর বাবানের পাপা স্ট্যান্ড এনে দিয়েছিল, তো সেই মতন কিন্তু একটু অসুবিধাই হচ্ছিলো কিছুদিন। তো বাবানের পাপা কাল মনে করে স্ট্যান্ডটা নিয়ে এসেছে, আমি কিন্তু আর বলিনি ওকে, ওই দেখলাম মনে করে স্ট্যান্ড নিয়ে এসেছে, সেটা দিয়ে আজকে প্রথম ঘরটা মুছছি। জানো তো কি ভালো লাগে নতুন জিনিস ব্যবহার করতে, এতটা ভালো লাগে আর এতটা আনন্দ লাগে কি আর বলবো। আর এই স্ট্যান্ডটা কিন্তু মানে এই যে জল একেবারে চিপড়ে নেওয়া যায়, আমাকে হাত লাগাতে হয় না, শীতকালে কিন্তু বেশ উপকার পাই এর থেকে। এই কারণে কিন্তু আরও ভালো লাগে স্ট্যান্ড দিয়ে ঘর মুছতে, কারণ এই যে জলটাতে তো হার হাত লাগাতে লাগবে না, বালতিতে করে জল নিয়ে এসেছি আর স্ট্যান্ডটা দিয়েই কিন্তু ঘুরিয়ে চিপড়ে নিলে হয়ে গেল। আর কিন্তু আমরা শীতে সকলেই ভয় পাই জলকে, সকলে না পেলেও আমি কিন্তু খুবই ভয় পাই। মানে আমার সকালবেলা বাসন মাজতেও কিন্তু মানে একটু রাগ রাগ মতনই হয় বা একটু খারাপ লাগে যে এত ঠান্ডার ভিতর ঠান্ডা জলে হাত দিতে। সেই কারণে কিন্তু আমি রাত্রেই শীতকালে প্রায় মানে সবসময় আমি শীতকালে রাত্রে কিন্তু বাসন মেজে রাখি। তো এইদিকে কিন্তু তার মধ্যে আমি ঘরটা মুছে নিয়ে এই যে বাইরের শানটা ধুয়ে দেবো, সেই কারণে কিন্তু এখানে বালতিতে জল নিয়ে এসে আগে তুলসী মন্দিরটাকে আর কি জল দিয়ে ধুয়ে দিলাম, জল দিয়ে দূর থেকে আর কি ধুলাম, হাত আর লাগাইনি। আর এইদিকে কিন্তু আমি ঝাঁটা দিয়ে পুরো শানটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর কিন্তু আর যে সমস্ত কাজ বাজ ছিল টুকিটাকি সেগুলো সেরে একেবারে বাসি কাপড় ছেড়ে জামা কাপড় ছেড়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু বসিয়ে দিয়েছি চা। চায়ে একটু মধু দিয়ে দিলাম, মধু আদা দিয়ে চাটা করছি আজকে, যেহেতু শীতের শুরু বা শীতের সকাল, শীতের সকালে যদি একটু এরকম আদা চা পাওয়া যায় বেশ কিন্তু দারুণ লাগে। যেহেতু বাবানের পাপার একটু গলাটা ব্যথা ব্যথা হয়েছে বলছিল, সেই কারণে আজকে একটু মধু দিয়ে করলাম চাটা। আর আমি চা করলে, লিকার চা করলে আমি কিন্তু আদা দেবই, কারণ আমার আদা চা খেতে বেশ ভালো লাগে। এদিকে বাবানের পাপাও চাটা নিয়ে চলে গেল, বাবানের পাপার চাটা। আর আমি চা নিয়ে চলে এসেছি দোকানে। দোকানে এসে দেখলাম দুটো পাখি রয়েছে এখানে।
ওদেরকে খাবার দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, গেছে মানে অনেক মাস হয়ে গেছে। আমি সকাল সকাল দোকানে আসি না, তাই কিন্তু আর খাবারও দেওয়া হয় না। তাই আজকে এসছি, এসেই কিন্তু আগে ওদের খাবার দিয়েছি। আর কত পাখি চলে এসছে। বাবানের পাপা বললো আর একটু দাও, ওদের ওটাতে ওদের হবে না, সে কারণে আরেকটু নিয়ে ওদের দিলাম। আর এইদিকে ওই যে পাউরুটি দিতে এসেছিলো আমাদের দোকানে যেই দাদা, সেই কারণে পাখিগুলো না উড়ে যাচ্ছিলো বারবার। আর এদিকে কিন্তু প্রচুর পাখি চলে এসেছিলো, নতুন নতুন পাখিও দেখলাম আজ এসছে। তারপর কিন্তু এখানে বসে বসে আমি ওই পাখিদের দেখছিলাম আর চাটা খাচ্ছিলাম। এতটা ভালো লাগছিল কি আর বলবো। যাই হোক, চলো যাই, রান্না বসাতে হবে। এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভেবেছিলাম একটু ডালের বড়া করবো, সেই কারণে কাল রাত্রে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তবে দেখলাম আর ডালের বড়া করলে হবে না, কারণ যেহেতু আজকে মাছ নেওয়া হয়নি, কিছু একটা তো করতে হবে ঝোল তরকারি। তাই ভাবলাম একটু ডাল করি। তাই কিন্তু ডাল সিদ্ধটা বসালাম, ভেজানো ডালটাই। আর এদিকে কিন্তু কালকে রাত্রির কিছুটা ভাত রয়েছে, তাই খালি খালি ভাতটা ফেলে দেবো, সেই কারণে ভাবলাম একটু ভাতটা ভেজে নিই, সকলের খাওয়া হয়ে যাবে। তাই কিন্তু কড়াইতে তেল দিয়ে একটু আলুটা আগে ভেজে নিলাম। আর ভাতের সঙ্গে আলু ভাজা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু একটু রসুন কুচি, কয়েকটা লঙ্কা চেরা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে যে রাত্রে যে ভাতগুলো ছিল একটু ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়ে তারপরে কিন্তু এখানে কিন্তু আমি এই যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর কি বলতো, এইভাবে যদি আমরা সংসারের জিনিস একটু বাঁচাতে পারি তাহলে কিন্তু খুবই উপকার হয়। এইসব জিনিসপত্র যদি ফেলে দিই তাহলে কিন্তু ফেলেই দেওয়া হয়ে যাবে। ওই যে আমার কিন্তু মানে আমাদের কিন্তু গরু আছে, আমি যদি চাই আমি কিন্তু গরুকে দিয়ে দিতে পারি। আমাদের বাড়িতে ঠান্ডা ভাত ম্যাক্সিমাম খাওয়া হয় না, কারণ বাবানের পাপা একদমই খেতে চায় না ঠান্ডা ভাত। সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে খুব একটা ঠান্ডা ভাত খাওয়া হয় না, গরুকেই দিয়ে দেওয়া হয়। তবে আমি মনে করি লক্ষ্মী জিনিস না ফেলাই ভালো। আমরা কিন্তু খুব খারাপ লাগে এরকম যদি ভাত নষ্ট হয়। তাই কালকে রাত্রে ভাতগুলো ছিল, আর ভাতগুলো দেখতে এতটা সুন্দর লাগছিল কি আর বলবো। সেই কারণেই কিন্তু আমি ভাতটা ভাজা করে নিয়েছি। তাহলে কিন্তু নতুন একটা নতুনত্ব একটা কিছু হয়ে গেল, আর আমাদের খেতেও বেশ ভালো লাগলো। এদিকে ডালটা করে নিয়েছি, মানে ডালটার ভিতর জল দিয়ে ওই যে টমেটো দিয়ে ডাল করবো, যেটা আমার খুব ভালো লাগে, সেটাই কিন্তু এখানে সর্ষে ফোড়ন দিয়ে নিয়ে একটু হাতা দিয়ে মানে ভেঙে নিলাম সর্ষেগুলো, তারপরে এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কী দারুণ কালার এসছে বলো তো ডালটাতে, দেখেই কিন্তু লোভ লাগছিল। বাবানের পাপা খেতে বসে বলছে এত সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। নিরামিষ খাবারও যদি ভালো করে বানানো যায় তাহলে কিন্তু সেটা খেতে দারুণ লাগে, আমিষের থেকেও মাছ মাংসর থেকেও কিন্তু ভালো লাগে। এদিকে কিন্তু আমি একটুখানি করব আজকে তোমার বকফুলের বড়া, সেই কারণে আজকে কিন্তু একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল ভিজিয়ে রেখে তোমার চালটা বেটে নিয়েছিলাম। আর প্রথমে একটু বেসন দিয়ে হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে বকফুলগুলো ভিজিয়ে দিচ্ছি। আমি এই যে জীবনে প্রথমবার বকফুলের বড়া ভাজছিলাম, প্রথমে ভাবছিলাম কেমন হবে জানি না, পারি না, কোনোদিনও করিনি, খেয়েছি প্রচুর কিন্তু মায়ের থেকে বা আমার শাশুড়ি মাও করেছেন, তবে কিন্তু আমি আমি কোনোদিনও আর কি ট্রাই করে দেখিনি, তাই কিন্তু আজকে প্রথমবার এটা করছি। তবে দেখলাম বেশ ভালো হয়েছিল, মুচমুচে হয়েছিল। তবে কিন্তু একটা জিনিস মিস করেছি জানো তো, মিস করেছি হচ্ছে লবণ। লবণটাই মেন দিইনি, পরে মনে পড়েছে লবণ দিইনি, সে লবণটা পরে আবার অ্যাড করেছিলাম। আর এদিকে কিন্তু আমি পাঁচমিশালি বলতেই পালং শাকের একটা তরকারি করব। পালং শাকের তরকারি করব, একটু পটল আলু দিয়েছি আর সিম দিয়েছি দু একটা, আর কিন্তু একটু পালং শাক দিয়ে ওই যে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে বাবানের পাপা বাবানের জন্য নিয়ে এসেছে ফল। আমার বাবানকে কিন্তু প্রায় দিনই আমি ফল খাইয়ে থাকি ছোটো থেকে। যারা আমার ব্লগ আগে থেকে দেখছো তারা অবশ্যই দেখতে পাবে যে আমার বাবানকে কিন্তু একটা করে ফল সবসময় আমি দিয়ে থাকি। কোনো কারণবশত হয়তো কয়েকদিন মিস যায়, তবে কিন্তু প্রায় দিনই আমার বাবানকে আমি খাইয়ে থাকি। সেই কারণে ফলগুলো নিয়ে এসেছে বাবানের পাপা। আর যেহেতু এখন কমলা লেবু উঠেছে, কমলা লেবু বলতে বাবান বলে ফ্রুট জুস, তো খুব খেতে পছন্দ করে, সেই কারণে কিন্তু কমলা লেবুটা নিয়ে এসেছে। আমি আগে ফলগুলো বের করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এখানে রসটা করে নিচ্ছি। আর এদিকে রসটা বের করছি, আমার বাবান এসে কতক্ষণে খাবে, আমার সাইডে দাঁড়িয়ে বলছে মাম্মা ফ্রুট জুস দাও আমাকে। তো ওকে আমি খাইয়ে নিয়েছি। তারপর কিন্তু এখানে এই যে টেবিলটার ওপরে যেহেতু লেবুর রসগুলো ছিটে ছিটে গিয়েছিলো সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এদিকে ওভেনের অবস্থাটা দেখো, রান্না করার পর কিন্তু ওভেনের অবস্থা আমার এরকম হয়ে যায়, চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে পড়ে। সে কারণে আগে একটা শুকনো কাপড় দিয়ে মানে সবগুলো ঝেড়ে নিয়েছি, তারপরে কিন্তু ওই যে কসবাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নিচ্ছি, মানে একটুখানি সার্ফ বা সাবান দিয়ে। আর আমি কিন্তু প্রায় দিনই এরকম কসবাইট দিয়ে পরিষ্কার করার পর না একটা ভিজা ন্যাকড়া দিয়ে কিন্তু এভাবে ধুয়ে দিই, ভিজা কাপড় দিয়ে আর কি, যাতে ওই যে সাবানের সাদা সাদা দাগটা না হয়। কারণ এরপরে কিন্তু সাবান দিয়ে ডলার পর যদি শুকনো একটা কাপড় দিয়ে ডলি না, তাহলে কিন্তু ওই যে সাবানের সাদা দাগটা না হয়ে থাকে, সেই কারণে আর দেখতে ভালো লাগে না। তারপর কিন্তু আজকে ভাতটা লেট করে বসালাম, মানে সবার লাস্টে বসালাম। আগেই আমি ভাতটা বসিয়ে দিই, তবে আজকে সবার লাস্টে বসালাম, কারণ আজকে খাবার খেতে খেতে যেহেতু ঠান্ডা হয়ে যাবে, এখন তো শীতকাল, তাই কিন্তু একটু লেট করে ভাতটা বসিয়ে তারপর বাকি কাজ বাজ সারবো। মানে ওইদিকে স্নান বলো, তারপর আরও যে সমস্ত কাজ বাজ আছে, স্নান পুজো, ওইগুলো সেরে নিয়ে ততক্ষণে কিন্তু ভাত হয়ে যাবে। যাই হোক, এদিকের কাজবাজ সেরে নিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে একটুও টাইম পাইনি বিছানা গোছানোর, মানে আমি দোকানে ছিলাম, বাবানের বাবার একটু চাপ ছিল, সেই কারণেই কিন্তু দোকানে ছিলাম। আর এইদিকে এসে সেই কারণেই কিন্তু আমি ঘরের কাজ বাজ সারছি, মানে ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে কিন্তু স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে নেবো আর কি, আর যা কাজ বাজ আছে সেগুলো আর কি সারবো। তারপর কিন্তু চলে এসেছি ছাদে। ছাদে এসে এখানে মাটির সঙ্গে একটু গোবর সার মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের গরু আছে, গোবর সারের তো অভাব নেই, সেই কারণে গোবর সার নিয়ে এসে মিশিয়ে নিচ্ছি আমি মাটির সঙ্গে ভালো করে। তারপরে কিন্তু এর ভেতরে বীজগুলো দিয়ে দেব। আর এখানে কিছু নীলকণ্ঠের বীজ আর তারাগাঁদার বীজ আমি লাগাচ্ছিলাম।
তবে আজ আসি, দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের আপনজনদের কাছে আমার ভিডিও শেয়ার করতে পারো।